চিহ্নিত অপরাধী, দাগি আসামিরা কানাডার অ্যাসাইলাম সিস্টেমকে ব্যবহার করে ডিপোর্টেশন এড়ানোর চেষ্টা করছে কিনা, এই প্রশ্ন উঠেছে। গত কয়েকদিন ধরে নীতি নির্ধারকদের মধ্যে এ নিয়ে তুমুল আলোচনা, তর্ক বিতর্ক হচ্ছে। দর্শক, এই বিষয় নিয়ে আজ একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে এবং আলোচনায় যাবার প্রথমেই আমি আপনাদেরকে একটু পেছনের দিকে নিয়ে যেতে চাই যে কেন এই ধরনের প্রশ্নটি পলিসি লেভেলে উঠে আসলো। আপনারা যারা কানাডার মেইন স্ট্রিমের পত্রপত্রিকা পড়েন, টেলিভিশন দেখেন, তারা নিশ্চয়ই জানেন যে কানাডার বেশ কয়েকটি শহরে, বিশেষ করে ব্রিটিশ কলাম্বিয়া এবং অন্টারিওর ব্রামটন, মিসিসাগা এলাকায় এর মাঝখানে চাঁদাবাজি নিয়ে যে তুমুল চাঁদাবাজি হচ্ছে, এমনকি চাঁদা চেয়ে আগে টেলিফোনে হুমকি দেওয়া হয়েছে, বাড়ির সামনে গুলি করা হয়েছে, এই ধরনের নানা রকম খবর পত্রপত্রিকায় এসেছে। এবং এগুলো নিয়ে কিছুদিন আগেও আসলে আমাদের যে কাছে এখানে ব্রামটনে একেবারে কমিউনিটি টাউন হল যেটাকে বলে, মানে চাঁদাবাজদের উৎপাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সেই নিয়ে কমিউনিটি বসে মিটিং পর্যন্ত করেছে। তো ফলে এই বিষয়টি নিয়ে তুমুল আলাপ আলোচনা চলছিল, অভিযোগের পাহাড় জমা হচ্ছিল পুলিশের কাছে, সরকারের বিভিন্ন দপ্তরে। শেষ পর্যন্ত গত সেপ্টেম্বর মাসে ব্রিটিশ কলাম্বিয়া, সেখানে Canada border service agency, RCMP, স্থানীয় যে সিটি কর্তৃক মানে কর্পোরেশনের প্রতিনিধি, যারা মিউনিসিপ্যাল প্রতিনিধি, তাদেরকে মিলিয়ে প্রায় 40 সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। এবং টাস্ক ফোর্সের কাজ ছিল, তাদেরকে দায়িত্ব দেওয়া হয় যে আসলে চাঁদাবাজির ঘটনার যেসব অভিযোগ আসছে সেই বিষয়টা আসলে কি, কারা এই চাঁদাবাজি করছে। টাস্ক ফোর্স বিশাল একটা তালিকা গঠন করেছে এবং সেই তালিকা থেকে তারা সেই তালিকা ধরে ধরে তারা the border service এজেন্সিসের কাছে তারা পাঠিয়েছে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য। এবং যখন বর্ডার সার্ভিস এজেন্সিসের কাছে যায়, তাদের দায়িত্ব হচ্ছে আসলে অভিযোগ প্রমাণিত হলে তাদেরকে কানাডা থেকে বের করে দেওয়া। এর মাঝখানে জানা গেল, the globe and mail কয়েকদিন আগে একটি রিপোর্ট পাবলিশ করেছে। সেই রিপোর্টে বলা হয়েছে অন্তত 15 জন টাস্ক ফোর্স যাদেরকে চিহ্নিত চাঁদাবাজ হিসেবে, যাদেরকে একেবারে চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করেছে, এরকম 15 জন রাজনৈতিক আশ্রয় চেয়েছে। এবং এই খবরটি যখন প্রকাশিত হয় তখনই আসলে এটি নিয়ে আলোচনা শুরু হয়, তর্ক বিতর্ক শুরু হয় যে পলিটিক্যাল অ্যাসাইলাম চাইলেই কি কেউ অপরাধী, তার অপরাধ মানে প্রমাণিত হয়েছে কিংবা তার অপরাধের তথ্য উপাত্ত কানাডিয়ান সরকার, পুলিশ, আরসিএমপি সবার কাছে আছে, তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনার মধ্যেই দুদিন আগে the border service agency তারা একটি ফর্মাল স্টেটমেন্ট করেছে। তারা বলছে যে কানাডার এক ধরনের একটা বাধ্যবাধকতা আছে, এই অ্যাসাইলাম যারা চায়, রাজনৈতিক আশ্রয় যারা চায় তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে। তার মানে হচ্ছে যে যখন কেউ অ্যাসাইলাম চায়, অ্যাসাইলাম চাইলেই যতক্ষণ পর্যন্ত না তার এই বিষয়টি সিদ্ধান্ত হবে ততক্ষণ আর তাকে দেশ থেকে বের করে দেওয়া যাচ্ছে না। এবং এই ক্ষেত্রেও সেটি হয়েছে যে তারা টাস্ক ফোর্স তাদেরকে চিহ্নিত করেছে চাঁদাবাজ হিসাবে, কিন্তু এখন যেহেতু তারা অ্যাসাইলাম চেয়েছে ফলে তাদেরকে CBSA, Canada border service agency আর বের করে দিতে পারছে না। তবে তারা আবার এই কথাটিও বলেছে যে এর বাইরে যদি কোনো সিরিয়াস, মানে এখানে একটা ইনঅ্যাডমিসিবিলিটি, সে কানাডায় প্রবেশের যোগ্য অথবা অযোগ্য, সাধারণত ভিসা দেওয়ার ক্ষেত্রে বা ইমিগ্রেশনের ক্ষেত্রে এই অ্যাডমিসিবিলিটি কোয়ালিফাই করে কিনা সেটি দেখা হয়। তো সেই ক্ষেত্রে আবার তারা বলছে যদি সিরিয়াস গ্রাউন্ডে তারা অযোগ্য হয়ে যায় সেই ক্ষেত্রে তারা মানে তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া যায়। এখন যেহেতু এই ইতিমধ্যে তারা অ্যাসাইলাম আবেদন করে ফেলেছে, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হবে? সিবিএসএ জানিয়েছে যে তারা রিফিউজি বোর্ডকে তারা অনুরোধ করেছে যে তাদের ব্যাপারে মানে তাদের বিষয়টি স্থগিত রাখা যায় কিনা, যে তারা কানাডায় অ্যাডমিসেবল কিনা, মানে কানাডায় তারা প্রবেশ করতে পারে কিনা, কানাডায় থাকতে পারে কিনা, যেহেতু তাদের বিরুদ্ধে অভিযোগ আছে। সো এই বিষয়টি আলাদাভাবে নির্ধারিত হওয়ার আগ পর্যন্ত তাদের রিফিউজি হিয়ারিং স্থগিত রাখার জন্য তারা রিফিউজি বোর্ডকে চিঠি লিখেছে। কিন্তু আইনের যে বাস্তবতা, আইনের সেই বাস্তবতাটি হচ্ছে যে মানে একমাত্র সিরিয়াস গ্রাউন্ড যদি না থাকে তাহলে কেউ যদি রিফিউজি আবেদন করে তাহলে তার আবেদনটি শুনতে হবে, এটি হচ্ছে বাস্তবতা। সো এরকম একটি জায়গায় এই 15 জনের ব্যাপারটি আটকে গেছে যে সিবিএসএ, বর্ডার সার্ভিস এজেন্সি এখন চাইলেই তাদেরকে বের করে দিতে পারছে না, যদিও তারা দেন দরবার করছে রিফিউজি বোর্ডের সঙ্গে যে ফর now তাদের হিয়ারিংয়ের বিষয়টি বা তাদের অ্যাপ্লিকেশনের বিষয়টি স্থগিত রাখার জন্য। এখন এই যে বিষয়টি, এই বিষয়গুলোতে প্রবলেমটা হয় কি? প্রবলেম হয় যে এই মুহূর্তে প্রায় 2,67,000-এর মতো রিফিউজি অ্যাপ্লিকেশন যারা জাস্ট হিয়ারিংয়ের জন্য অপেক্ষায় আছে, আপনি ধরেন প্রিলিমিনারি যাচাই বাছাই করে তাদের হিয়ারিংয়ের জন্য রিফিউজি বোর্ডে পাঠানো হয়েছে, যে কোনো সময় তাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, এইরকম পর্যায়ে প্রায় 2,67,000 অ্যাপ্লিকেশন জমা আছে এবং এক একটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এই হিয়ারিং পেতে পেতে প্রায় 3 থেকে 4 বছর লেগে যায়। এবং এই যে বিপুল পরিমাণ ব্যাকলগ হয়ে আছে, সেই ব্যাকলগের উপর এটাও একটা বাড়তি চাপ পড়ে যে এখানে 15 জনের কথা এসেছে কেবলমাত্র যেহেতু এই 15 জনের ব্যাপারে সুনির্দিষ্টভাবে সিবিএসএ, বর্ডার সার্ভিস এজেন্সি তথ্য চেয়েছিল এবং তথ্য চাওয়ার পরে তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে তারা দেখেছে যে তারা অ্যাসাইলাম চেয়েছে। এর বাইরে এরকম অসংখ্য আরও আছে বলে ধারণা করা হচ্ছে বা এই আলোচনায় উঠে এসেছে যে এর বাইরে আরও অসংখ্য এরকম আছে যারা অপরাধ করেছে কিন্তু জাস্ট টু অ্যাভয়েড ডিপোর্টেশন বা আইনি যে কোনো পদক্ষেপ অ্যাভয়েড করার জন্য, আইনি কোনো পদক্ষেপ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা অ্যাসাইলাম আবেদন করে বসে আছে।
সো এখন এই যে বিতর্কটা শুরু হয়েছে, সেই বিতর্কে ইতিমধ্যে সিবিএসএ স্টেটমেন্ট করেছে, ব্রিটিশ কলাম্বিয়ার মেয়র, যেহেতু ব্রিটিশ কলাম্বিয়ার একটি শহরে এই ঘটনাগুলো ঘটেছে, সেখান থেকে তারা যে জনপ্রতিনিধি যারা আছেন, তারা এই ব্যাপারে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। সিবিএসএ যদিও ঠিক অরিজিন প্রকাশ করেনি যে এই যে 15 জন যারা অ্যাসাইলাম আবেদন করেছে তারা কোন দেশের, কোন অরিজিনের, সেই তথ্যটি তারা প্রকাশ করেনি। কিন্তু আমরা গত কয়েক বছরের যেই ঘটনা প্রবাহ, আমরা বিশেষ করে চাঁদাবাজের যেসব খবরগুলো পত্রপত্রিকায় এসেছে, সেখানে দেখা গেছে যে মূলত সাউথ এশিয়ান কমিউনিটিকে ঘিরে এবং মোস্টলি ইন্ডিয়ার বিশেষ একটি সম্প্রদায়ের সদস্যদের মধ্যেই এই বিষয়গুলো নিয়ে ক্ষোভ বিক্ষোভ বা নানা রকমের প্রতিক্রিয়া হচ্ছে। ফলে ধরে নেওয়া হচ্ছে যে এটি আসলে তাদেরই ঘটনা। ইতিমধ্যে এই বিষয়টিতে কনজারভেটিভ পার্টি, কানাডার হাউস অফ কমন্সের সংসদের যে প্রধান বিরোধী দল, বিরোধী দলও প্রতিক্রিয়া প্রকাশ করেছে। মিস্টার পিয়ারে পোলিয়েভ, সংসদের বিরোধী দলের নেতা, তিনি এক্সে, সাবেক টুইটারে পোস্ট করে এই ব্যাপারে তার প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে যারা অপরাধী তাদেরকে কোনোভাবেই কোনো অজুহাতেই কানাডায় থাকতে দেওয়া উচিত না, তাদেরকে বের করে দেওয়া উচিত। এবং কনজারভেটিভ পার্টির যে ইমিগ্রেশন ক্রিটিক, তিনি একেবারে পুরো রিফিউজি সিস্টেমটাকে, অ্যাসাইলাম সিস্টেম বর্তমানে যেটি আছে, এটিকে একেবারে আগাগোড়া পরিবর্তন করার জন্য তারা একটি প্রস্তাব দিয়েছে। দর্শক, তাদের প্রস্তাবনাটা নিয়ে আমি পরবর্তীতে আলাদা করে আলোচনা করব। আজকে আলোচনাটা ঠিক এই জায়গাটায় রাখতে চাই যে একেবারে চিহ্নিত দাগি অপরাধীরা এখন ডিপোর্টেশন অ্যাভয়েড করার জন্যে কানাডায় অ্যাসাইলাম আবেদন করে বসে আছে এবং অ্যাসাইলাম আবেদন করার কারণে আসলে মানে পুলিশ বা বর্ডার সার্ভিস এজেন্সি তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নিতে পারছে না। তাদের এক ধরনের একটা অসহায়ত্ব আমরা দেখতে পাচ্ছি এবং সিবিএসএ আনুষ্ঠানিকভাবে একটা স্টেটমেন্ট করে এই ধরনের অবস্থানের একটা ইঙ্গিত দিয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।